নমস্কার বন্ধুরা, আমার CHENA OCHENA GOLPO চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে। গল্পটির নাম নেকড়ে ও গাধা। একদিন এক গাধা বনের ধারে চড়ছিল। এমন সময় সে দেখতে পেল একটা নেকড়ে চুপি চুপি তার দিকে এগিয়ে আসছে। নেকড়ের মতলব বুঝতে পেরে গাধা খোঁড়ার ভান করে হাঁটতে লাগল। কাছে এসে নেকড়ে গাধাকে জিজ্ঞেস করল, হ্যাঁ ভাই, তোমার পায়ে চোট পেলে কি করে? গাধা বলল, বন্ধু, আমার দুর্ভাগ্যের কথা আর বলো না। বুনো কাঁটা ফুটে খোঁড়া হয়েছি। পায়ে এত যন্ত্রণা হচ্ছে যে ভালো করে চলতে পারছি না। তুমি ভাই দেখে শুনে আমাকে খেও। পা থেকে কাঁটাটা আগে ভাগে না বার করলে তোমার গলায় ফুটে যেতে পারে। নেকড়ে বলল, হ্যাঁ, কথাটা বলেছ ঠিক ভায়া। দেখি তোমার পায়ে কোথায় কাঁটা ফুটেছে। গাধা এই সুযোগটারই অপেক্ষায় ছিল। সে তার পেছনের একটা পা তুলে ধরল। নেকড়ে কাঁটা খুঁজবার জন্য এগিয়ে গেল তার পায়ের কাছে। সঙ্গে সঙ্গে দমাস করে তার মুখে পড়ল গাধার প্রচণ্ড এক লাথি। চোখে অন্ধকার দেখে ছিটকে পড়ল নেকড়ে। তার দাঁত সব কুটি গেল খসে পড়ে। মুখ হল রক্তাক্ত। কোনো রকমে কাতরে মাতরে উঠে দাঁড়িয়ে নেকড়ে গাধাকে বলল, ভাই, আজ আমার উচিত শিক্ষাই হল। মা আমাকে শিকার ধরতে শিখিয়েছিল, কিন্তু শিকার ধরতে এসে আমি অহেতুক তোমার ব্যাপারে নাক গলিয়েছিলাম। নীতি কথা, অকাজে মাথা গলালে দুর্ভোগই বাড়ে। আমি আশা করি আপনি এই গল্পটি উপভোগ করেছেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।